Hello guys, welcome back to my YouTube channel Ananya Official. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আর আমরাও অনেক ভালো আছি। সবাইকে জানাই শুভ দীপাবলির প্রীতি শুভেচ্ছা, অনেক ভালোবাসা। সবাই কালী পুজো ভালো কাটাও, আর আসো বারাসাতে ঘুরে যাও। বারাসাতেও দারুণ দারুণ ঠাকুর হয়েছে। আমরা এখনো পর্যন্ত বেরোইনি ঠাকুর দেখতে, তো বেরোবো। আজকে তো উপোস, আজকের জন্য বেরোইনি, বেরোবো কবে বেরোবো গো আমরা?
আমরা আমাদের আমাদের এত কাজ আছে, আমাদের বেরোনো হবে কবে আমরা নিজে জানি না।
হ্যাঁ, তো যাই হোক, আজকে তো পুজো দেবো, আজকে বেরোতে পারবোই না, সারাদিন উপোস করে আর ভাল লাগবে না রাত্রে ঠাকুর দেখতে যেতে। তো কালকে যাব, আমাদের শো আছে, আমাদের পরপর শো আছে, শো করে এসেও তো ঠাকুর দেখতে যেতে হবে।
তারপরে কালকে যাবো দত্তপুকুর।
তো যাই হোক, এখন যাচ্ছে একটা আমার প্রমোশন কাজ, প্রমোশনের জন্য কাজ আছে, তো সেখানটা। তো যাই হোক, তারপরে যাবো একটু বাজারে, যদি যাই সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে।
দেখো, আমাদের বাড়ি থেকেই কিন্তু উঠতে গেলে, রোডে উঠতে গেলে একটা মণ্ডপ পড়ছে, যেটা হচ্ছে কালীবাড়ির মণ্ডপটা, যেটা করেছে দারুণ সুন্দর। বাইরে থেকে তো থিমটা খুব সুন্দর লাগছে। আর যাই হোক, আমি আর আমার বর কিন্তু গল্প করতে করতে এখন যেখানে আমাদের যাওয়ার কথা সেখানটাই যাচ্ছিলাম। প্রথমেই কিন্তু সেখানটা যাব, দেন তারপরে যাব মার্কেটে। তো রোদটা কিন্তু আজকে একটু বেশিই ছিল।
তো গাইজ, আমাদের যেখানে আসার কথা ফাইনালি আমরা সেখানে চলে এসেছি। এখন বসে আছি, আমাদের একটু বসতে বলেছে তো তার জন্য। আর এইরকম। আর তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো, আমার বর চুল স্ট্রেট করেছে। সবাই আবার কমেন্ট করবে ছাপড়ি বড় অনন্যাদি।
ভালো আমি ছাপড়ি ছাপড়ি কার কি, আমি ছাপড়ি।
হ্যাঁ যাও রি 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 ছাপড়ি।
আমি তো পুজো পুজোর জামা পরি, নতুন জামা পরি, দেখি না।
নতুন জামা পরেছে, বল কে গিফট করেছে?
আমার বউ, আমার বউ, আমার সোনু।
হুম, বউ বলতে নেই, বলো সোনু। তাই চুলটা স্ট্রেট করে ভালোই লাগছে আমার বরকে, যে যাই বলুক আমার কাছে তো সুন্দর, তাহলেই হবে, তাই তো? পাড়ার লোকের কাছে সুন্দর হতে চাও?
না, আমি আমি প্রতিবেশীর কাছে ভালো হতে চাই না, আমি প্রতিবেশীর কাছে খারাপ হতে চাই।
তাহলে তাহলে
খারাপ ছেলেটাই কাজে লাগে।
যেখানে কাজের জন্য গেছিলাম সেখানের কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন দেন যাচ্ছি মার্কেটে। আর মার্কেটে যাওয়ার আগে দেখতে পারলাম আমাদের বাড়ির পাশে রেজিমেন্ট ক্লাবটাও কিন্তু দারুণ করেছে।
গাইজ, আমরা তো ওখান থেকে বেরিয়ে গেছি। তো বেরোনোর পরে আমার বরের একটাই কাজ হচ্ছে পাম্পে আসবে, তেল ভরবে, হাওয়া দেবে। এইটাই হচ্ছে নিয়ম। এর জন্য আমার ওর সাথে বেরোতে ইচ্ছা করে না, শুধু হাওয়া দেবে। কোনো জায়গায় গেলে দাঁড়াতে হবে তেল ভরার জন্য, বেশি করে তেল ভরতে পারে না। জীবনে মনে হয় প্রথম আমি হচ্ছে ফুল ট্যাঙ্কি তেল ভরে দিয়েছিলাম যেদিন গাড়িটা ঠিক করে নিয়ে এসেছিল।
আমার বাবা আমার বাবা আগে, ঠিক আছে, প্রত্যেক দিন প্রত্যেক সপ্তাহে, শোন শোন, প্রত্যেক সপ্তাহে ডাকতো, যখন আমার ডিউক ছিল, প্রত্যেক সপ্তাহে পাম্পে ডাকতো, পাম্পে ডেকে প্রত্যেক সপ্তাহে ফুল ট্যাঙ্কি করে দিত।
এত লিড this না, চুপ কর। হ্যাঁ ভালো হয়েছে, লিড দেয় শুধু।
তো গাইস ফাইনালি কিন্তু আমরা শপিং হয়ে গেছে আমাদের। এখন এসেছি ডাবের দোকানে, এই যে ডাব কেনার জন্য। যেহেতু আজকে আমি উপোস, ডাবের জল খাবো না ভেবেছিলাম, তাও খাবো একটু, কারণ গলাটা বারবার শুকিয়ে যাচ্ছে, তো তার জন্যই। আর আমার সাথে আমার বরের বাজারে গিয়ে ঝগড়া হয়ে গেছে, সেটা আমি বললাম না, সেটা পার্সোনাল কারণ। আর এমনিতেও আমার সাথে সবসময় ঝগড়া করতেই থাকে, কোনো ব্যাপার না, এটা নিয়ে আমি মানিয়ে নিই।
ঠিক ঠিক ঠিক। আমার আমার রাগ হয়, আমার রাগ হয় অতক্ষণ দিয়ে আমার দাঁড়াতে হলো, যাবো ষাট ষাট কিনবো চলে যাবো।
তাহলে এটা যদি ছুটি হতো তুমি কি করতা?
আমি পালাতাম ফেলে রেখে,
আমি ভালো বলে তাই এখনো ওর কাছে আমি আছি, বুঝলে তো? যদি খারাপ হতো না কবে চলে যেত। হুম, আমি আমি সহ্য করি তো তাই, বুঝলে?
কিছু বলার নেই।
আমাকে অপমান করে, গালাগালি দেয়, আমাকে ইনসাইট করে।
ইনসাইড
তো যাই হোক, চলো পরে কথা হচ্ছে। বাজার থেকে অনেক আগেই বাড়িতে চলে এসেছি, আর ভিডিও কন্টিনিউ করিনি, কারণ আমাদের ব্যাকগ্রাউন্ডে গান বাজছে, কপিরাইট দিয়ে দেবে, তো তার জন্য ভিডিও করতে পারছি না। সকালবেলা থেকে গান বাজছে। তো এখন আমি স্নান করেছি, স্নান করে এই রেডি হয়েছি, একটা কুর্তি পরে নিয়েছি, যেটা কিন্তু আমি কিনেছি এটা ফ্লিপকার্ট থেকে। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। খুব পছন্দ হয়েছে আমার, আমার মেজদিরও খুব পছন্দ হয়েছে। তো যাই হোক, এবার রেডি হব, এবার না একটুখানি পরে রেডি হবো, দিদি ফিদি আসবে সবাই তারপরে। তো মেজদি উপোস করবে না, বড়দি আমি, তারপরে আমার হচ্ছে আমার মোনালিসা সোনা চুমু ও করবে, তারপরে অনেকে করবে, সবাই একসাথে মিলে। ও এই যে আখি করবে ওর বয়ফ্রেন্ডের জন্য।
আমার ঠাকুর আমার গরুর জন্য।
তো আর আমি ঠাকুরকে একটা শাড়ি দেবো, তো সেটাই কিনতে গেছিলাম, এক্ষুনি কিনে নিয়ে আসলাম। তো যাই হোক, রেডি টেডি হয়ে দেন তারপর তোমাদের সাথে কথা বলছি।
তারপরে কিন্তু আমি চলে এসেছিলাম দিদি বাড়িতে রেডি হওয়ার জন্য। এখানে কিন্তু মেকআপ কমপ্লিট আমি কিছুটা করেছি, আর এবার কিন্তু দিদি আমাকে একটু কাজল পরিয়ে দিচ্ছে।
আমি কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছি। আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এই শাড়িটা কিন্তু আমার মায়ের, তো আমি মায়ের একটা শাড়ি পরেছি, তো কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর এই যে আমার বড়দিও রেডি, পুরোপুরি আদি টাকা। এই যে আমরা দুই বোন প্রায় একই একই, আমারও লাল ব্লাউজ, দিদিরও লাল ব্লাউজ, সাদা শাড়ি। এই মালটা হয়ে গেছে হলুদ, হলুদ পরি। এই যে এখন লেটে লেটে আইলাইনার পড়ছে, তো ওরও গোছানো হয়ে গেছে। আর এইটা হচ্ছে আমার থালা পুজোর, এই যে শাড়ি, একটা ধূপকাঠি, সমস্ত কিছু নিয়ে আমি পুরো রেডি। তো এখন যাব মণ্ডপের দিকে, তো চলো মণ্ডপের দিকে যাই, দেন তারপরে কথা হচ্ছে। কেন আমি কি উপোস করতে পারি না? তা কি, তাও তো আজকে জল খেয়েছি, বাড়ির কালী পুজো আমি জলটুকুও মুখে দিই। সব খাও, আমার ব্লগ হচ্ছে, তোমরা ভুলভাল করো না।
হ্যাঁ, বাড়ির কালী পুজোয় কি খাও?
এখানে সব সখীরা চলে এসছে, এই যে এক একটা সখী দেখো, সখী সখী, এটি আমাদের এন্ট্রি হয়েছে নতুন। যে
অনন্যা তো সোনাই সোহাগা।
সব সোনা পড়েছে, gold gold, this is gold. Priyanka, প্রিয়াঙ্কাকে দেখাতে আমি ভুলে গেছি, সতী হয়েছে আজকে, ফল কাটছে, ভদ্র হয়ে গেছে। এই যে সবাই এখন ফল কাটছে, আমি বসবো এখন ফল কাটতে। আর এই যে ঠাকুর মশাই চলে এসেছে, এখন সবকিছু গুছাচ্ছে। তো যাই হোক চলো আবার পরে তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ
হইছে।
রূপসী কন্যা সব, আমি অনন্যা। রূপসী কন্যা, আমি অনন্যা।
প্রিন্সেস
আমি শোনাই ভালো তো শুধু মনে করছি আমাকেই লাগছে আজকে।
আর এখন কিন্তু অঞ্জলি শুরু হবে, তো তার জন্যই কিন্তু ঠাকুরমশাই একটু সবকিছু গুছিয়ে নিচ্ছিল আর সবাইকে মাইকে অ্যানাউন্স করে ডাকছিল যারা যারা অঞ্জলি দিবে তো তাদের।
তো গাইজ, তো guys sorry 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 ভুল হয়ে গেছে।
এখন রাত নটা বাজে,
না না গাইজ, আমরা একটু পুজোর ওখান থেকে এখন হচ্ছে একটু রিল্যাক্স করতে এসেছি, কারণ হচ্ছে সারাদিন উপোস তো, তাই ক্লান্ত লাগছে।
না একটা বাজে,
তো তার জন্য এই যে ইমা আমার আংটিটা কি হলো?
লেগে গেছে।
এই আংটিটা ঘুরলে হবে না।
উম এই যে হচ্ছে রাহুল দা, এই যে হচ্ছে আমাদের বাবুদা।
গাইস সবাইকে জানাই শুভ দীপাবলি, প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক ভালো।
দীপাবলি
তোমাকেও শুভ দীপাবলি।
Thank you. Shubho Deepavali. তুমি বলো শুভ দীপাবলি।
বললাম তো, শুভ দীপাবলি,
লাস্টে বললে এরকম দীপাটাই শোনা গেল, দীপাবলিটা শোনা গেল।
হ্যাপি দীপাবলি,
আরেকবার আরেকবার বাবু আরেকবার।
হ্যাপি দীপাবলি, এই দীপাবলি, দীপা দীপাবলি,
হ্যাপি দিওয়ালি।
হ্যাপি দিওয়ালি।
দীপালি, যাই হোক হবে।
রু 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 বাবুদা কালো হয়ে যাওয়া। এই যে এখানে সখীরা বসে আছে, আর এই যে আঁকি, আমার ক্যামেরা ঘোরাতে পারবো না। এই যে আঁকি, আর ওই যে আমাদের খতরনাক জাহাজ প্যান্ডেল, জাহাজ জাহাজ
জাহাজ প্যান্ডেলের সামনে দেখ মাটি দাঁড়িয়ে আছে, মাটি দাঁড়িয়ে জাহাজ প্যান্ডেলের সামনে।
টাইটানিক ওটা, টাইটানিক।
জাহাজ না নৌকো, নৌকো। আমাদের এই পিছনে মাঠ, এই যে এইখানে জল ভরা, এই নৌকাটা এখানেই ছাড়া হবে বিসর্জনের দিন। তো যাই হোক চলো গাইস, এখন হচ্ছে একটু আড্ডা মারছি আমরা সবাই মিলে অঞ্জলির টাইমে, তোমাদের সাথে আবার কথা বলবো।
ভাসানের দিন যদি বৃষ্টি না হয় ঠাকুর করে, এইখানে যা যা নাচবো না পুরো সমান করে দেবো মা নেচে।
হ্যাঁ গাইস, তোমরা ভাবতে পারো যে আমার বর কয় ভিডিওতে এক জায়গায় আমার বরকে দেখতে পাওনি। আমার বর পুজো মানে খুব বিজি বিজি ম্যান, তাই আমি আমার বরকে দেখাতে, হ্যাঁ বিজি ম্যান, তাই আমি আমার বরকে দেখাতে পারলাম না।
চাঁদা টাদা কালেকশন টালেকশন করছে তো ওই জন্য।
সরি গাইস, কিচ্ছু করার নেই।
তাকাও।
আমাদের সংসারে সম্প্রীতি বজায় রাখার ব্যবস্থা করো। আমাদের ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি সবটাতে তুমি উন্নতি দাও। আমরা যেন প্রতি বছর সুস্থ শরীরে এমনিভাবে তোমার সেবা করতে পারি। ওম তৎসৎ, ওম তৎসৎ, ওম তৎসৎ।
এখানে কিন্তু আমাদের অঞ্জলি শুরু হয়ে গেছিল, আর এই প্রথমবারের অঞ্জলিটা হয়ে গেছিলো, এবার দ্বিতীয়বারের জন্য ফুল নিতে হবে, তো তার জন্য। আর এখানে কিন্তু ক্যামেরা করে দিচ্ছিল। আর এখানে আমি অঞ্জলি দিতে বসে গেছি, আমি, আমার ভাই, তারপরে আরও অনেকে আছে। আর আমাকে কেমন লাগছে তোমরা সবাই কিন্তু কমেন্ট করে জানিও। তো এখানে কিন্তু আমি উপরে বসেছি, কারণ আমি একটু টুকটাক কাজ করে দিচ্ছিলাম মণ্ডপের উপরে, তো তার জন্য আমি মণ্ডপের উপরেই বসেছি। তো ঠাকুরমশাই বলেছিল আমাকে মণ্ডপের উপরেই বসতে। তো যাই হোক চলো এবার অঞ্জলিটা দিয়ে নিই, দেন তারপরে কথা হবে।
ওম পূজক ব্রাহ্মণায় নমঃ। পূজাকে পূজাকে দান করিবেন। ওম স্বস্তি, ওম স্বস্তি, ওম স্বস্তি। আবার ওম সাধু, ওম সাধু।
যজ্ঞ ঠজ্ঞ কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখন হচ্ছে আরতি। আরতির পরেই সবাইকে প্রসাদ দিয়ে দেবো, মানে কিছুক্ষণ পরে অপেক্ষা করার পরে। আর এখানে কিন্তু আমার দিদিভাইয়ের ঘুম পেয়ে গেছিলো, তো যাই হোক এখন কিন্তু ঠাকুরমশাই আরতি করছে। গাইজ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata, bye, love you and take care. Guys অনেক লং লং হয়ে যাওয়ার পরে আমি তোমাদের সাথে ভিডিও শেয়ার করলাম, কারণ ভিডিও এডিট করতে এখন আর ভালো লাগে না, তো তার জন্য ভিডিও করি বাট এডিট করার আমার টাইম হয় না। তো যাই হোক, টাটা আজকের মতো।